নমস্কার দর্শক বন্ধুরা, লিপিস কিচেনে আপনাদের স্বাগত জানাই। শীতের শুরুতেই নিয়ে এলাম শীতের স্পেশাল ধনিয়া চিকেনের রেসিপি নিয়ে। এইভাবে একবার বানিয়ে দেখবেন কি অসম্ভব টেস্টি হয় খেতে। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে এক কিলো চিকেন ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে দিলাম আর দিচ্ছি ছোটো চামচের দু চামচ আদা রসুন বাটা। অল্প একটু কাঁচা সর্ষের তেল দিয়ে এই সমস্ত কিছুকে চিকেনের সঙ্গে ভালো করে মেখে নিলাম। চিকেনটাতে মশলা মাখিয়ে মোটামুটি দশ মিনিট মতো রেখে দিতে হবে, তার থেকে বেশি রাখবার প্রয়োজন নেই। এরপর এই সময় আমি এখানে মিক্সির জারে নিয়ে নিচ্ছি প্রায় আঠারো বিশটার মতো গোটা গোলমরিচ আর সাত আটটার মতো কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা নিজেদের স্বাদ বুঝে দিতে পারেন, কম বেশি করে নিতে পারবেন। ডাঁটি সমেত ধনেপাতা দিলাম বেশ কিছুটা। এবার দিয়ে দিচ্ছি হাফ কাপের একটু বেশি পরিমাণ টক দই। এছাড়াও দিচ্ছি প্রায় দশ বারোটার মতো কাজু বাদাম। কাজু বাদাম ছাড়াও রান্নাটা করা যেতে পারে, তবে কাজু দিলে টেস্টটা অনেক ভালো হয়। সমস্ত কিছুকে মসৃণ করে বেটে নিয়েছি। এবার কড়াই গরম করে নিয়ে নিলাম সর্ষের তেল। তেল ভালো করে গরম করে নিয়ে কড়াইতে তেলটা এভাবে স্প্রেড করে নিলাম। দারচিনি, ছোটো এলাচ, একটি বড় এলাচ, লবঙ্গ, গোটা গোলমরিচ আর কয়েকটা গোটা ধনে দিলাম ফোড়নে। ফোড়নটা ভালো করে ভাজা হয়ে মিষ্টি গন্ধ বের হলে এখানে আমি দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ। লম্বা লম্বা পাতলা করে চারটে বড় সাইজের পেঁয়াজকে আমি কেটে রেখেছিলাম। পেঁয়াজটা ভাজতে ভাজতে এখানে আমি সামান্য কয়েক দানা চিনি দিচ্ছি। এতে করে রান্নাটা কিন্তু একেবারেই মিষ্টি হয়ে যাবে না। চিনিটা ক্যারামেল হয়ে গিয়ে রান্নাতে যেমন সুন্দর একটা রং হবে, তেমনি রান্নাতে সুন্দর একটা ফ্লেভারও হবে। প্রায় পাঁচ মিনিট মতো পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। পেঁয়াজ বেশ নরম হয়ে এসেছে, রঙটাও সুন্দর ধরে গেছে। এখন এখানে ছোটো চামচের দু চামচ দিয়ে দিলাম আদা রসুন বাটা। ম্যারিনেট করার সময়ও আদা রসুন বাটা দিয়েছিলাম, তাই বাকিটা এখানে দিয়ে দিলাম। আদা রসুন বাটা দিয়ে মিনিট দুয়েক ভালো করে একটু কষিয়ে নিয়েছি, আদা রসুনের কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত। আর তারপর এখানে দিয়ে দিচ্ছি ম্যারিনেট করে রাখা চিকেন। চিকেনটাকে দেওয়ার পর কিন্তু আমরা ফ্লেমটাকে বাড়িয়ে দিয়ে বেশ ভালো করে কষাতে থাকব, কারণ এই সময় চিকেন থেকে কিন্তু জল বের হতে শুরু করবে। তাই ঢাকনা খোলা অবস্থায় হাই ফ্লেমে দিয়ে চিকেনকে মোটামুটি পাঁচ মিনিট মতো এভাবে ভালো করে কষাতে হবে। আর এই চিকেন কষাতে কষাতেই আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোটো চামচের এক চামচ ধনে গুঁড়ো আর এক চামচ জিরে গুঁড়ো।
পরিমাণ মতো একটু লবণ দিয়েছি, ম্যারিনেট করার সময়ও লবণ দিয়েছিলাম, বাকি লবণটা এখানে যোগ করলাম। হাই ফ্লেমে চিকেনটাকে কষিয়ে নিচ্ছি আর দেখতেই পাচ্ছেন চিকেন থেকে কিন্তু জল বের হতে শুরু করেছে। এই সময় এবার আমি ঢাকা দিয়ে দিয়ে রান্না করব মিডিয়াম ফ্লেমে, আর মাঝে মধ্যে ঢাকনা খুলে খুলে নাড়াচাড়া করে দেব যাতে চিকেনের পিসগুলো সমানভাবে কুক হতে পারে। ঢাকা দিয়ে দিয়েই মোটামুটি দশ মিনিট মতো এভাবেই চিকেনটা রান্না করে নিচ্ছি। প্রায় আট দশ আট দশ মিনিট মতো আমি ঢাকা দিয়ে দিয়ে রান্না করে নিয়েছি। আর তাতে করে দেখুন এক্সট্রা জলটা শুকিয়ে গিয়ে তেল ছেড়ে বের হয়ে এসেছে আর চিকেনে থাকা যে ফ্যাট সেটাও গলে গেছে। ঠিক এই পর্যন্ত ঢাকা দিয়ে দিয়ে চিকেনটাকে আমাদের খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এরপর এখানে আমরা যে মশলাটা বেটে রেখেছি সেটা এখানে দিয়ে দিলাম। ধনেপাতা, কাঁচা লঙ্কার গোলমরিচের ফ্লেভারটা এই রান্নায় দুর্দান্ত লাগে। আর এই রান্নাতে কিন্তু আমরা হলুদের গুঁড়ো বা লঙ্কার গুঁড়ো আর ব্যবহার করব না। ম্যারিনেট করার সময় অল্প একটু হলুদের গুঁড়ো দিয়েছিলাম। এবার ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে কষিয়ে একদম লো ফ্লেমে রান্নাটা আমরা করে নেব। প্রথমে চার পাঁচ মিনিট ঢাকনা না দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব, আর তারপর কিন্তু আমাদের ঢাকনা দিয়ে দিয়ে একদম লো ফ্লেমে ধীরে সুস্থে রান্নাটা করে নিতে হবে। যত সময় নিয়ে রান্নাটাকে লো ফ্লেমে কষিয়ে কষিয়ে করা হবে রান্নার স্বাদ কিন্তু ততটাই ভালো হবে। দেখতেই পাচ্ছেন রান্না থেকে খুব সুন্দরভাবে তেলটা ছেড়ে গেছে। এখন ঢাকা দিয়ে লো ফ্লেম করে আরও প্রায় পাঁচ ছ মিনিট রান্না করে নিয়েছি। আমাদের চিকেন কিন্তু বেশ সেদ্ধ হয়ে এসেছে। এই সময় আমরা এখানে কিছুটা জল যোগ করে দেব, তবে খুব বেশি জল দেব না। এক কাপেরও একটু কম পরিমাণ জল দিলাম। উষ্ণ জলকে মিক্সির জারটা ধুয়ে দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে রান্না করব যাতে চিকেনটা আরও সুসেদ্ধ হয়ে যায়। ঢাকা দিয়ে পাঁচ মিনিট মতো রান্না করে নিয়েছি। চিকেন একদম সুন্দর সেদ্ধ হয়ে গেছে, গ্রেভিটাও ঘন হয়ে গেছে। দিয়ে দিলাম গরম মশলার পাউডার আর দিচ্ছি এখানে এক চামচ বাটার। আপনারা চাইলে এক চামচ ঘিও দিতে পারেন, তবে এই রান্নাতে স্পেশালি আমার বাটারের ফ্লেভারটাই বেশি ভালো লাগে। তো দেখতেই পাচ্ছেন ঘি আর বাটার ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এখানে কয়েকটি চেরা কাঁচা লঙ্কা দিয়ে ফ্লেম অফ করে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম চার পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইম দিয়ে। আমাদের ধনিয়া চিকেন কিন্তু একদম রেডি। আপনারা চাইলে যে কোনো রাইসের সঙ্গেও এটি খেতে পারেন, তবে ধনিয়া চিকেন রুটি, পরোটা, নান, লুচির সঙ্গে খেতে অনেক বেশি ভালো লাগে।
আশা করছি আমার আজকের এই সহজভাবে তৈরি ধনিয়া চিকেনের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই, আবার হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন। Thanks for watching.